আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুন শব্দ এই জন্য ব্যবহার করেছেন যে জাহান্নামের মধ্যে আল্লাহ এমন শাস্তি রেখেছেন, জাহান্নামের মধ্যে তো কাফির কুফফাররা থাকবে, মুমিনরা জাহান্নামে গেলে সাময়িক যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মা শর্ত, শর্ত সাপেক্ষে যারা ঈমান আনবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, জাহান্নামে গেলেও যদিও সে তার গুনার কারণে জাহান্নামে যায়, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ থেকে জান্নাত দেবেন। জাহান্নামটা শুধু কাফেরদের জন্য, আর কাফেরদের জন্য জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শাস্তি তৈরি করে রেখেছেন যে যে শাস্তিটা স্বয়ং জাহান্নামেও ভয় পায়। অর্থাৎ জাহান্নামের একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, জাহান্নাম থেকে হেফাজত করুন। তো আল্লাহ বলেন, এই সমস্ত মুনাফিকদের জন্য জাহান্নামে রয়েছে বেদনাদায়ক শাস্তি। কেন দেবেন তাদেরকে শাস্তি? যে বিমা কানু ইয়াকযিবুন, তারা মিথ্যা বলেছে এজন্য। আল্লাহ রাসূলকে বলেছে আমান্না বিল্লাহ, মিথ্যা বলেছে। আল্লাহ রাসূলকে বলেছে ওয়া বিল ইয়াউমিল আখির, সেটাও মিথ্যা বলেছে। তো তাদের মিথ্যা বলার কারণে, তারা মিথ্যাবাদী হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে দেবেন। মক্কা নগরীতে কোন মুনাফিক ছিল না। মক্কা নগরীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো বছর নবুয়তের জিন্দেগি ছিল, কিন্তু কোন মুনাফিক ছিল না। আল্লাহ রাসূল হিজরত করে যাওয়ার পর সেখানে মদিনার মধ্যে এই মুনাফিক তৈরি হয়েছে। ঐতিহাসিকরা বলেছেন যে মক্কা নগরীর মানুষ আর মদিনাতুল মুনাওয়ারার মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। মক্কার মানুষেরা হচ্ছে বীর পুরুষ, তারা যা বলে যা করে সরাসরি বলে, সরাসরি তারা কাজ বলে। সামনে মানে এক কথা, পিছনে মানে অন্য কথা। এই ধরনের অভ্যাস অন্তত মক্কার মানুষের ছিল না। তারা কাফির হতে পারে, তাদের কাছে একটা সভ্যতা ছিল, তারা রাত্রিবেলা কোনো তাদের কোনো বিপক্ষ দলের উপর হামলা করত না, কারণ রাত্রিবেলা কারো উপর হামলা করা এটা কাপুরুষতার আলামত। ইতিহাস দেখলে আমরা বুঝি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করবেন, সারা রাত তারা সশস্ত্র অবস্থায় পাহারা দিয়েছে, কিন্তু আল্লাহ রাসূলের উপর তারা আক্রমণ আক্রমণ করে নাই। তারা ভোরবেলার অপেক্ষা করতেছিল।
সারা রাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দিচ্ছে, উনি যাতে বের না হন, সকাল হলে তারা মারবে। তো এই মুনাফিক সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, ক্বালু, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনের পথ অবলম্বন করছি। হিসাবে আমরা আগে বলেছি যে কাফেররা ইসলামের যতটুকু ক্ষতি করে তার চাইতে বেশি ক্ষতি করে মুনাফিকরা। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহা ওয়ালাকিন লা ইয়ালামুন।